আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাইম মাছের পুষ্টিগুণ কি। বাইম মাছ আমাদের দেশের একটি জনপ্রিয় স্বাদু পানির মাছ। এটি পুষ্টিগুণে সমৃদ্ধ এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। চলুন জানা যাক বাইম মাছের পুষ্টিগুণ কি। প্রতি একশো গ্রাম বাইম মাছের আনুমানিক প্রোটিন আঠারো থেকে বিশ গ্রাম, ফ্যাট দুই থেকে চার গ্রাম, ভালো মানের অসম্পৃক্ত চর্বি, ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য উপকারী, ফসফরাস হাড় ও মাংসপেশির জন্য দরকারি, আয়রন রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়ক, যাদের রক্তে হিমোগ্লোবিন রয়েছে কম রয়েছে তাদের জন্য এটি বেশ উপকারী। Vitamin A, vitamin B complex O vitamin D রয়েছে, omega three fatty acid. Hello বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বাইম মাছের পুষ্টিগুণ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।